Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা বিবাসে। তোমাদের সবাইকে আর পুরো একদিন জন্য আরেকটা ভিডিও শুরু করলাম। সকালবেলা ছেলেকে দিয়ে বাজারের রাস্তা ধরেছি। এটা হচ্ছে কাকিনাড়া ব্রিজ, যেটা পুরোনো ভিডিওতে তোমরা সকলেই দেখেছো আর অনেক অনেক ভালোবাসা দিয়েছো ভিডিওটাতে। তো চলো আরও একটা ভিডিও এরকম নিয়ে চলে আসলাম। তো গাড়ির আওয়াজ, জানি না আমার ভয়েসটা তোমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিনা। তো চলে আসলাম আমরা ভাটপাড়া বাজারের মধ্যে।
একশো পুরো করে দেবো।
হ্যাঁ।
আর দেখ কি আছে?
হ্যাঁ,
আর দেখ।
আরে লোটে হবে, মোররা হবে, বাটা হবে, চিংড়ি হবে।
কটা পিস করবো?
আমি একাই খাবো।
একা খাবো পিস আমি কটা?
হ্যাঁ, ভিডিও করো।
ঠিকঠাক থাকবে না কেন? আরে আমাদের বাড়িতে কেউ ঢুকলে পরে মানে আমার রাস্তার উপর ঘর না, কুত্তায় ছিঁড়ে খাবে।
বলা যায় আমাদের তো এত বড় জায়গা নেই।
টাকা পাওনি না?
হ্যাঁ,
টাকা পাওনি না? সুন্দর একটা দিয়ে দেবো।
এত মানুষ বাড়ি এত
যাদব বাবা ঠেকাতে। পটলের ফল তো কুদরি তোমাদের মাঠে কোথায় হয়?
আচ্ছা, ওই যে জমিতে পটল করেছিল ওই জমিতে কুদরি করেছে।
কুদরি করেছে?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো তো।
ওই যে আমরা একবার ওনার বাড়িতে গেছিলাম, ওই একদিন গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওই জমিতে ইয়ে করেছে। ওই লোকটা খুব কপি নিলি না, সেই সবুজ রঙের কপি
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করছে। ছাড়ছে বৃষ্টিটা। দাঁড়া তোমার।
না, গাড়ি ঢুকো না, মোটর ভ্যান দাঁড় করানো ওখানে।
কুর্তি ভাজা হচ্ছে, এটা বাটি ভাজা আছে। দেখাও না, দেখাও, অল ইন্ডিয়ার লোক দেখবে, দেখাও।
ওইখানে একটু।
হয়ে গেছে পেঁয়াজ ভাজা। আজকে আমি কত রকমের রান্না করেছি মারি না দেখে না অনেকটা মাথায় উঠে গেছে ছেলেটা। দেখছি তো বাবা মা কিছু বলছে না, মা তো চুপচাপ রয়েছে। আজকে আমি রান্না করেছি, দেখো রান্না করতে দেরি হয়ে গেল। রান্না বসিয়েছি প্রায় বারোটা সাড়ে বারোটার উপরে রান্না বসিয়েছি, পৌনে একটাই ধরতে পারো। তা রান্না করেছি, দেখো আমি কত কিছু রান্না করেছি, সব এখানে সাজিয়ে টাজিয়ে রেখে দিয়েছি। তোমরা এখানে করেছি বাটা মাছের ঝাল, এখানে করেছি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে করেছি, আর এটা করেছি, লাইটটা জ্বালাও না বুঝে যাচ্ছে। এই দেখো ইলিশ মাছের ঝোলটা দেখো পাতলা করে করেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর করেছি কুদরি ভাজা, আর এখানে করেছি পাঁচ মেশালি না চার মেশালি, মা বলে পাঁচ মেশালি তরকারি পাঁচটা সবজি দিতে নেই, ছটা দিতে হয় না সাতটা না চারটে, তাই চারটে দিয়েছি। পাঁচ মেশালি বলে পাঁচ সবজি বসবাস হয়, জানি না বড়রা বলে তাই। আর এখানে করেছি ইলিশ মাছের টক আমড়া দিয়ে করেছি, আর এখানে মানে লেজাটা দিয়ে করেছি এখানটায়। আর এখানে করেছি আজকের মানে মেন কোর্স হচ্ছে খাসির মাংস। লেবু দিয়ে দিলাম, ছেলের পাতে দিয়ে দিলাম, আর এটা আমার থাকলো। এই যে ছেলের পাতে এই ছোট্ট শসাটা ছেলেকে দিলাম, আর এটা তোমার দাদার পাতে দিলাম বড়টা সব থেকে। আর আমি একটা নিয়ে নিলাম সাদা ভাত, এর সাথে আমাদের সাদা ভাত চলে আসলো। এটা হচ্ছে গন্ধরাজ লেবু। এই লেবুটা হচ্ছে তোমার মানে এক টুকরো নেবো ভাতের মধ্যে, আর কোনো কিছু লাগবে না, এমনি গন্ধেই খাওয়া যাবে। তো চলো বন্ধুরা, আমি ভাত বেড়ে নিচ্ছি, এই যে নিজের জন্য এখানে ভাত বেড়ে নিচ্ছি। তো আমি ভাতটা বেড়ে নিলাম, এবার আমরা খেতে থাকি, আর তোমরা কিন্তু ওপার থেকে দেখতে থাকো, আর যদি কেউ আসতে চাও তো চলে আসো। তো চলো আমরা খাই এখন, টাটা।